নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। রাম নবমী উপলক্ষে শিলিগুড়ি শহরে অনেক শোভাযাত্রা বেরিয়েছিল, তারই কিছু টুকরো টুকরো মুহূর্ত দিয়ে সাজানো আমার আজকের এই পরিবেশনা। রাম বা রামা হলেন হিন্দু দেবতা বিষ্ণুর সপ্তম অবতার। হিন্দু ধর্মগুলিতে তাকে অযোধ্যার রাজা বলা হয়েছে। তিনি খ্রিস্টপূর্ব সপ্তম বা অষ্টম শতাব্দীতে জন্মগ্রহণ করেন বলে অধিকাংশ ঐতিহাসিক মনে করেন। রামায়ণ শ্রুতি তো শুরু হয় চতুর্থ শতাব্দীতে আর লেখা শুরু হয় একাদশ শতাব্দীতে। রাম মূলত একজন গোষ্ঠী রাজা ছিলেন। অবতার রাম হিন্দু ধর্মে তিনি একজন জনপ্রিয় দেবতা। ভারত এবং নেপাল ছাড়াও দক্ষিণ এশিয়ার বহু দেশে রাম পূজা প্রচলিত আছে। রাম সূর্যবংশে বা ইক্ষ্বাকু বংশ বা পরবর্তীকালে উক্ত বংশের রাজা রঘুর নামানুসারে রঘু বংশ নামে পরিচিত এই বংশে জন্মগ্রহণ করেছিলেন। রামের একটি বিশেষ মূর্তিতে তার পাশে তার ভাই লক্ষ্মণ, স্ত্রী সীতা ও ভক্ত হনুমানকে দেখা যায়। এই মূর্তিকে বলা হয় রাম পরিবার। হিন্দু মন্দিরে এই রাম পরিবার মূর্তির পূজাই বেশি হতে দেখা যায়। রামনবমী তিথিতে ভগবান রামচন্দ্রের জন্ম উৎসব পালন করা হয়। এবছর রামনবমী রবিবার ছুটির দিন হওয়াতে আমি কাঞ্চনের সঙ্গে বেরিয়েছিলাম। ভীষণ ভালো লাগলো এই অনুষ্ঠানে সকলের সক্রিয় অংশগ্রহণ, পুরুষ মহিলা নির্বিশেষে সকলের সক্রিয় অংশগ্রহণে রামনবমী যেন অন্য একটি মাত্রা পেয়েছিল। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান শ্রীরামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। শ্রীরাম শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার।
এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিনে পড়ে, হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন। চৈত্রের 9 দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটিকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃদিবস হিসেবে পালন করেন সনাতনীরা। এই দিনটি হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ থেকে আবৃত্তি করে চিহ্নিত করা হয়, যা রামের কাহিনী বর্ণনা করে। এই দিন হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা করে, উপবাস করে, আধ্যাত্মিক বক্তৃতা শুনে এবং ভজন বা কীর্তন বা ভক্তিমূলক গান গেয়ে উৎসব উদযাপন করে। যেহেতু রামের জন্মদিন, তাই কিছু ভক্ত রামের মূর্তি দোলনায় রেখে শিশুর মতো পূজাও করেন। দাতব্য অনুষ্ঠান এবং সম্প্রদায়ের খাবারেরও আয়োজন করা হয়। এখানে দেখুন খাবারের আয়োজন করা হয়েছে সকলের জন্য। এখানে রুটি তৈরি হচ্ছে মেশিনে এবং সকলকে তরকারি, আচার, বোঁদে ইত্যাদি দিয়ে পরিবেশন করা হচ্ছে। এটি হিন্দি স্কুল ময়দান। তার সঙ্গে ছিল খিচুড়ি এবং সকলের খাবারের জন্য পানীয় জল। এই হিন্দি স্কুল ময়দানে এখানে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। রামের জীবন সম্পর্কে রামায়ণ কিংবদন্তিতে উল্লেখিত কয়েকটি প্রধান শহর, যেমন এর মধ্যে রয়েছে অযোধ্যা, উত্তরপ্রদেশ, রামেশ্বরম, তামিলনাড়ু, ভদ্রাচলম, তেলেঙ্গানা এবং সীতামারহি মানে বিহার। কিছু কিছু স্থানে রথযাত্রা মানে রথ শোভাযাত্রা সংঘটিত করা হয়। আবার কিছু কিছু স্থানে রাম ও সীতার বিবাহবার্ষিকী উৎসব মানে কল্যাণোৎসব হিসাবে উদযাপন করা হয়। ভগবান রামের নামে উৎসবের নামকরণ করা হলেও উৎসবে সাধারণত সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে। রামের জীবন কাহিনীতে তাদের গুরুত্ব দেওয়া হয়। কিছু বৈষ্ণব সম্প্রদায় রামকে স্মরণ করে এবং রামায়ণ পাঠ করে চৈত্র মানে বসন্ত নবরাত্রির 9টি দিন পালন করে। কিছু মন্দির সন্ধ্যায় বিশেষ আলোচনা পর্বের আয়োজন করে, অভাবীদের সাহায্য করা হয়, দাতব্য অনুষ্ঠান এবং সম্প্রদায়ের মধ্যে খাবার বিতরণ করা হয়।
রামনবমী উপলক্ষে পথে বের হওয়া ভক্তদের জন্য প্রতি রাস্তাতেই ছিল পানীয় জল, ঠান্ডা পানীয়, শরবত এবং বিভিন্ন খাবারের ব্যবস্থা। কর্ণাটকে এই সময়ে শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা তাদের ধর্ম নির্বিশেষে উভয় ধারার, মানে কর্ণাটক দক্ষিণ ভারতীয় এবং হিন্দুস্তানি মানে উত্তর ভারতীয় রাম এবং সমবেত শ্রোতাদের কাছে তাদের সঙ্গীত পরিবেশন করেন। ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মতো পূর্ব ভারতীয় রাজ্যে জগন্নাথ মন্দির এবং আঞ্চলিক বৈষ্ণব সম্প্রদায় রামনবমী পালন করে এবং গ্রীষ্মকালে তাদের বার্ষিক জগন্নাথ রথযাত্রার প্রস্তুতি শুরু করার দিন হিসাবে এই দিনটিকে বিবেচনা করেন। এই উৎসব সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বরের অবতরণ করাকে নির্দেশ করে। রামনবমী উৎসব উদযাপন শুরু হয় সূর্য দেবতাকে প্রসন্ন করার জন্য ভোরবেলা জলম মানে জল নিবেদনের মাধ্যমে, এই বিশ্বাসের কারণে যে সূর্যের বংশধররা রামের পূর্বপুরুষ ছিলেন। বিশাল শোভাযাত্রা ফ্লাইওভারের উপর দিয়ে এগিয়ে চলেছে ভেনাস মোড়ের দিকে। রামনবমী উপলক্ষে আমাদের শিলিগুড়ি শহরে মানুষের মধ্যে উন্মাদনা ছিল সত্যি চোখে পড়ার মতো। জয় শ্রী রামধ্বনিতে চারদিক ছিল মুখরিত। জয় শ্রীরাম একটি সংস্কৃত অভিব্যক্তি যার মানে ভগবান রামের গরিমা কিংবা ভগবান রামের বিজয় বোঝানো হয়েছে। রামায়ণ অনুসারে রামচন্দ্র যখন অযোধ্যার রাজা ছিলেন তখন তার শাসনকালকে রামরাজ্য বলা হতো, যা শান্তি, ন্যায় বিচার ও সুখের প্রতীক হিসাবে বিবেচিত। এই শাসনকালকে রামরাজত্ব নামে উপমা হিসাবে ব্যবহার করা হয়। রামনবমী উপলক্ষে সকলের এই উন্মাদনা, এই সক্রিয় অংশগ্রহণ ছিল সত্যি চোখে পড়ার মতো।
বিভিন্ন গোষ্ঠী থেকে বিভিন্ন শোভাযাত্রা নিয়ে সকলে এগিয়ে চলেছেন শিলিগুড়ি ভেনাস মোড়ের দিকে। এটি আমাদের শিলিগুড়ি হায়দারপাড়ার চিত্র। আমাদের সঙ্গীতের মধ্যে অসংখ্য ভজন আমরা রামের উপরে শিখেছি, রামের অসংখ্য ভজন আমরা করেছি। আজ এই রামনবমীতে, রামের এই জন্মদিনে, এই অনুষ্ঠানে কিছুটা সময় থাকতে পেরে সত্যিই খুব ভালো লাগছিল। পুরো শহরটা যেন রামময় হয়ে আছে। রামনবমীর এই পবিত্র উৎসব আমাদের সকলের জীবনে আনন্দ এবং সুখ বয়ে আনুক। আজ এ পর্যন্তই। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।